অবিশ্বাস্য একটি খবর পেয়েছি, শেয়ার না করে পারলাম না। দেশে থেকে ঘুরে গিয়েছেন Sheikh Hasina বলে একটি টাইটেল দিয়ে খবর প্রচার হয়েছে। টের পেলেন না কাকপক্ষী হয়, যে দেখেন।
ঘুরে দাঁড়ালো সেনাপ্রধান। সব জল্পনা কল্পনা পেরিয়ে Sheikh Hasina দেশে ফেরার ডেট ফাইনাল করলো ভারত। হঠাৎ সেনাপ্রধানের এমন পাল্টিতে রীতিমতো কেঁপে উঠল সারা দেশ। অন্যদিকে ভারতে বসে
Awamileague নেতাকর্মীদের হামলায় বিএনপি যুবদল এবং ছাত্রদলের 6 নেতা আহত হয়েছে এবং তাদের হামলায় একজন গুরুতর আহত হয়েছেন এবং তাকে গাইবান্ধা সরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে। Awamileague এই কঠিন সময়েও মানে ঘুরে দাঁড়ালো তারা।
ভারতের কাছে খবর এসেছে এটা নির্ঘাত। ভারত জেনেছে ওয়াকারুজ্জামানের এই যে খেলাগুলো, এগুলো বুঝে গেছে। এই পরিস্থিতিতে ভারত তাহলে কি করবে? পুরো প্ল্যান সাজাচ্ছে অজিত দোভাল। এর আগে অজিত দোভালের প্ল্যান এর মধ্যে ছিলেন আমাদের ওয়াকারুজ্জামান।
বাংলাদেশের আলোচিত রাজনীতিবিদ, সামাজিক যোগাযোগ মাধ্যমে কন্টেন্ট ক্রিয়েটার, তিনি সময় টেলিভিশনের একটি সাক্ষাৎকারে এই মোস্তফা সারোয়ার ফারুকীকে অযোগ্য উপদেষ্টা হিসেবে আখ্যা দিয়েছেন এবং চারুকলায় যে মোটিভ পোড়ানো হয়েছে সেই পোড়ানোর দায় ফারুকীর উপরে চাপিয়েছেন, ফারুকীর শাস্তি দাবি করেছেন।
এই মুহূর্তে পিনাকি দৌড়ের উপর আছে, তার ফেসবুক পেজ ইতিমধ্যে খেয়ে দেওয়া হয়েছে। আমি যে তথ্য পাইছি, পিনাকি অ্যাসাইলাম বাতিল করার জন্য যত ধরনের প্রক্রিয়া সম্পন্ন করা দরকার একযুগে কাজ করতেছে এবং খুব শীঘ্রই হয়তো বা পিনাকি অ্যাসাইলাম বাতিল হবে এবং সে যদি ফ্রান্সের অ্যাসাইলাম তার বাতিল হয়ে যায়, সে কিন্তু বাংলাদেশে প্রবেশ করলে বাংলাদেশে গ্রেফতার হয়ে যেতে পারে। এবং
ভিডিও শুরুটা দেখে কিন্তু বুঝতে পেরেছেন আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন একটু না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
অবিশ্বাস্য একটি খবর পেয়েছি, শেয়ার না করে পারলাম না। একটি ঘটনা ঘটে গেছে। ঘটনাটি হলো, Sheikh Hasina টুঙ্গিপাড়া এসে ঘুরে গেলেন এবং কুমিল্লাতে খাওয়া দাওয়া করলেন, ত্রিপুরা হয়ে ঢুকে ভারতে চলে গেলেন। এই খবরটি প্রকাশিত হয়েছে সারা বাংলা অনলাইন নিউজে এবং সেখানে বলা হয়েছে স্পষ্ট করে উনি তার বাবার কবরের কাছে 15 মিনিট সময় দিয়েছেন। ইন্ডিয়ার বর্ডার থেকে একটি হেলিকপ্টার এসে টুঙ্গিপাড়ায় থামেন। সকাল থেকে বিভিন্ন আন্দোলনের চাপ মিডিয়া সেনাবাহিনীর নজরে ছিল এবং তথ্যসূত্রে এই খবরটি নিশ্চিত করেছেন যে আমি নিরাপত্তার খাতিরে তার নামটি নাই বললাম, নিশ্চিত করেছেন টুঙ্গিপাড়ারই একজন এবং ইন্ডিয়ার স্থানীয় কয়েকজনের মাধ্যমে জানা যায় যে Sheikh Hasina এসে 15 মিনিট সময় দিয়েছে না। কিছু নেতাকর্মীর সাথে গোপনে বৈঠক করেছেন। তিনি বিভিন্ন দিক নির্দেশনা সহ নেতাকর্মীদের আশ্বাস দিয়ে বলেন খুব শীঘ্রই তিনি ফিরবেন দেশে। বিকাল 4টা থেকে 15 মিনিট হেলিকপ্টারটি আবার ইন্ডিয়াতে চলে যান। দেশে থেকে ঘুরে গিয়েছেন Sheikh Hasina বলে একটি টাইটেল দিয়ে খবর প্রচার হয়েছে। টের পেলেন না কাকপক্ষী হয়, যে দেখেন, টের পেলেন না কাকপক্ষী, এটা আমি অ্যাডজাস্ট করে দেবো। তো এখন কথা হচ্ছে আমি মানে সরাসরি মাধ্যম থেকে জেনেছি যে তিনি আরও বেশি সময় ছিলেন, এখানে বলা হচ্ছে 15 মিনিট সময় ছিলেন। তো ঢাকা শহর প্রতিটা আন্দোলনের পিছনেই কোনো না কোনো রহস্য আসলে কাজ করে, প্রতিটার পিছনে কি রহস্য কাজ করে আমরা কেউ ধরতে পারি না। আসলে এটা কারা করছে, কি জন্য করছে, যে কোনো উদ্দেশ্য সফল হয়ে গেলেই আমরা শুধু বুঝতে পারি যে এটা পক্ষে না বিপক্ষে, এটা কে করিয়েছে, এটা পরে বুঝতে পারি, প্রথমে আমরা কিন্তু টের পাই না। তো সেরকমই আমাদেরকে আসলে জনগণের দৃষ্টি এবং সেনাবাহিনীর দৃষ্টি অন্যদিকে ঘুরিয়ে এরকম একটি কাজ, এরকম একটি সারপ্রাইজিং ব্যাপার ঘটে গেল এবং মানে চমকে যাওয়ার মতো ঘটনা। যিনি বাংলাদেশ থেকে যখন ৫ তারিখে চলে যান ভারতে, সেদিনও কিন্তু কেউ টের পায়নি যে ওনার হেলিকপ্টার কোন পথে গিয়েছে এবং তার হেলিকপ্টারটি ভারতে ঢোকার সময় কোনো সংকেত তারা পাননি। আবার আজকে যদি বলেন যে তিনি আসলো, কেউ টেরও পেল না, হ্যাঁ, টের না পাওয়ারই কথা। কারণ হচ্ছে তিনি এখনো পদত্যাগ করেনি। সে যখন ভারতে গিয়েছে বাংলাদেশের সেনাবাহিনীর প্রোটোকলে গিয়েছে এবং সম্পূর্ণ নিরাপদের সাথে গিয়েছে, এবং আবার যদি তিনি ঢুকে, ওনাকে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবেই ঢুকতে দেওয়া হয়েছে এবং আবার প্রধানমন্ত্রী হিসেবেই ওনাকে চলে যাওয়ার সুযোগ, নিরাপদে সুযোগ করে দেওয়া হয়েছে। এটা থেকে আপনারা বুঝে নেন যে তিনি এখনো ক্ষমতায় আছেন, কিন্তু তাকে জোর করে বিদায় করা হয়েছে। তিনি প্রস্থান করেছেন কিন্তু প্রত্যাখ্যান করেননি। প্রস্থান মানেই চলে যাওয়া নয়, প্রস্থান মানে হলো যে আবার শক্তিশালী হয়ে ফিরে আসা। তো এই হচ্ছে ঘটনা। বাকিটা জানি না কতটুকু কি হবে। ইতিমধ্যে সবাই বলাবলি করছে যে Sheikh Hasina নাকি খুব দ্রুত বাংলাদেশে চলে আসবেন, তার বৈধভাবে ক্ষমতা গ্রহণ করবেন এবং বৈধভাবেই বাংলাদেশে ফিরবেন, বৈধ কাগজপত্র বা এই যে আন্তর্জাতিক আদালত। নেদারল্যান্ডে কিন্তু বাংলাদেশের এই মামলাটা চলমান প্রক্রিয়ায় আছে এবং সেখানে ভারতের একজন স্বনামধন্য অ্যাডভোকেট এই মামলাটা লড়ছেন। আরও অনেক বিশেষজ্ঞ অ্যাডভোকেট আছেন যেখানে এই মামলাটা লড়ছেন এবং জয় নিজে লবিস্ট নিয়োগ করেছেন বাংলাদেশে তার পক্ষে এবং বিপক্ষে সকল প্রমাণ সংগ্রহ করার জন্য, এবং সেই সাক্ষ্য প্রমাণ সবকিছু নেদারল্যান্ডের সেই আন্তর্জাতিক আদালতে পেশ করা হবে এবং Sheikh Hasina র পদত্যাগপত্র প্রমাণ না দেখাতে পারা এবং তাকে যে বিক্ষোভের মুখে চলে যেতে হলো, তাকে মেরে ফেলার জন্য গণভবন আক্রমণ করলো, সমস্ত কিছুর প্রমাণ সাপেক্ষ এখানে যদি টিকে যায় তাহলে তিনি কিন্তু বৈধভাবে আবার বাংলাদেশে ফিরে আসবেন এবং যারা ক্ষমতাটি অবৈধভাবে দখল করে আছেন তাদেরকে কিন্তু সঙ্গে সঙ্গে অ্যারেস্ট করা হবে। এটি বিভিন্ন গবেষকরা ধারণা করছেন এবং এটাই ইঙ্গিত করছে বিভিন্ন সংবাদ মাধ্যমের খবরগুলো দেখার পরে। এটাই আমরা মানে প্রতিফলিত হচ্ছে আমাদের কাছে।
ওয়াকারুজ্জামান বোধহয় এই সরকারের পতন ঘটিয়ে, এই অবৈধ সরকারের, ইউনূস সরকারের পতন ঘটিয়ে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠার ব্যাপারে সিরিয়াসলি কিছু ভাবছেন এবং করছেন। তাই তিনি সার্জিস আলম আর হাসনাত আবদুল্লাহকে নিজের বাসভবনে ডেকে Awamileague কে নিয়ে ভোট করার কথা বলেছেন মার্চের 10 তারিখে।
পরের ঘটনা কোন পথে গিয়েছে সেসব তো খুব পুরনো হয়ে যায়নি, তাই আর সেগুলো বলবো না, কারণ সেগুলো পাবলিকের দিব্যি মনে আছে। মনে হয়েছিল মানুষের যে মৌলবাদী ও জঙ্গিবাদের সমর্থক ইউনূস সরকার ও তার চেলা চামুন্ডাদের বিরুদ্ধে সেনাপ্রধান বড় কোনো ব্যবস্থা নেবেন, এই ভাবনাটা খুব জোরদার হয়েছিল মার্চ মাসের 20-21 তারিখের পর থেকে। সেই ধারণাকে অনেকটা এগিয়ে গিয়ে একেবারে হঠাৎই ব্রেক টেনে নষ্ট করে দিয়েছেন সেনাপ্রধান। আর হঠাৎই এই 5 লীগপন্থী সেনা অফিসারের বিরুদ্ধে যে গৃহবন্দীর ব্যবস্থা হিসেবে এই গৃহবন্দীর ব্যবস্থা তিনি করলেন, সেটাতে হিসেব আরো উল্টে পাল্টে গেল। এই ঘটনা স্পষ্ট বুঝিয়ে দিচ্ছে যে বাংলাদেশের যে পরিস্থিতি বর্তমানে, অ্যাডভান্টেজ জামাত, অ্যাডভান্টেজ জঙ্গিবাদ এবং সেই সূত্রে অবশ্যই অ্যাডভান্টেজ ইউনূস। আরো একটা কথা, আওয়ামী লীগের নেতাদের দেশের বাইরে যাওয়ার সুবিধে করে দেওয়ার দায়ে যদি এই অফিসাররা অভিযুক্ত হয়ে থাকেন, তাহলে তো সবার আগে ওয়াকার উজ্জামানকেই অভিযুক্ত করা উচিত। কারণ সামরিক বাহিনীর হেলিকপ্টারে করে Sheikh Hasina কে গণভবন থেকে বিমানবন্দরে নিয়ে আসা, তারপর সামরিক বাহিনীর বিমানে করে তাকে ভারতে পাঠিয়ে দেয়া, এসব সেনাবাহিনীর সেনাপ্রধানের অজান্তে কয়েকজন অফিসার মিলে করেছেন, এটা তো ঘুরাই কইলেও বিশ্বাস হবে না কারো। এটা কি আদৌ বিশ্বাসযোগ্য? আমাদের দিব্যি মনে আছে, হাসিনার বিমান দেশের মাটি ছেড়ে আকাশে উঠে যাওয়ার পর সংবাদ সম্মেলনে বসেছিলেন ওয়াকার উজ্জামান। তখন একজন এসে তার কানে কানে প্রায় কিছু বললেন এবং সেটা শোনার পর সেনাপ্রধান এমন ভাব করলেন যে যেন কথাটা তিনি প্রথম শুনলেন। তিনি তখন বলেছিলেন যে এইমাত্র খবর পেয়েছেন যে Sheikh Hasina দেশ ছেড়ে চলে গিয়েছেন। হ্যাঁ, তিনি জানতেন না Sheikh Hasina সেনাবাহিনীর হেলিকপ্টার, বিমান, সেনাবাহিনীর অফিসারদের নিয়ে চলে গেলেন ভারতে। তিনি জানতেন না এর কিছুই। এটা ডাহা মিথ্যে কথা। গত 9 মাস এই মিথ্যে কথা নিয়ে বা এই বিষয়টি নিয়ে অন্তর্বর্তী সরকারের কেউ কিন্তু তাকে কোনো প্রশ্ন করেননি। এটা ভাববেন, কারা গিয়েছিল তার সঙ্গে, কিভাবে গিয়েছিল, সেটা নিয়েও কোনো প্রশ্ন এর মধ্যে কোনোদিন ওঠেনি। অথচ তাকে অনেকেই বলেছে কিভাবে সেনাপ্রধান, কিভাবে আওয়ামী লীগের নেতারা বাইরে চলে গেল, কিভাবে পালিয়ে গেল, সেই অভিযোগে 5 জনকে গ্রেপ্তার করা হয়েছে। যে কটা অভিযোগ রয়েছে তার মধ্যে এটাও অন্যতম। তাহলে আর সবাইকে এই 5 জনকে প্রশ্নের মুখে ফেলা হলো, তাহলে সেনাপ্রধানকে কেন প্রশ্নের মুখে ফেলা হলো না? কারণ কেউ তাকে এই প্রশ্নটি করেননি। কেন করেননি? কারণ সেনাপ্রধান এই ব্যাপারে 5 জনকে বলির বকরা করে নিজে সেফ থাকার একটা ব্যবস্থা এই সরকারের সঙ্গে আলোচনা করে সেটা তৈরি করে ফেলেছেন। তিনি নিজের সপক্ষে নিজের সেফ থাকার একটা ব্যবস্থা করেছেন। এই যে অফিসারদের 5 জন, এদের বিচার ক্রাইম ট্রাইব্যুনালে হওয়ার কথা আমিও বলেছি আমার গতকালকের ভিডিওতে, হওয়া উচিত নয়। কর্মরত অবস্থায় সেনাবাহিনীর কোনো অফিসার কিংবা কর্মী, তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ উঠলে তার জন্য কোর্ট মার্শাল হয়, তাদের জন্য কখনো আইসিটিতে যাওয়া হয় না। আর এই আইসিটিটা তৈরি করেছিলেন Sheikh Hasina যুদ্ধ অপরাধীদের বিচারের জন্য, ৭১-এর মুক্তিযুদ্ধের অপরাধীদের বিচারের জন্য।
সুতরাং এই ট্রাইব্যুনালে যে এদেরকে নিয়ে যাওয়া হচ্ছে এই 5 অফিসারকে, সেই জন্যই কি ওয়াকারুজ্জামান নিজেকে সেফ রাখতে এই খেলাটা খেললেন? কারণ যে বিষয়টি পুরোপুরি সেনাবাহিনীর অভ্যন্তরীণ বিচার্য বিষয়, সেখানে আইসিটি বা ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল মাথা গলাতে পারে না। এর জন্য কোর্ট মার্শাল হয়, কিন্তু কোর্ট মার্শালের বিচার পাবলিকলি হবে না। সেখানে সেনাপ্রধান নিজের প্রভাব খাটিয়ে অভিযুক্তদের মুক্ত করে দিতে পারেন, সেটা ভেবেই পুরো বিচারটা আইসিটিতে করার ব্যবস্থা করেছে সরকার। অথচ ওয়াকারুজ্জামান এই ভয়েই রাশিয়া যাওয়ার আগে এই অফিসারদের ফাঁসিয়ে দিতে বাধ্য হয়েছেন। তিনি স্পষ্টভাবে অস্বীকার করতে পারতেন বিষয়টা, তিনি স্পষ্টভাবে এই অফিসারদের নির্দোষ বলতেই পারতেন, তা তিনি করেননি। কেন? এর দুটো কারণ হতে পারে। একটা হলো নিজে মাথা নুইয়ে মাথা নত করে তিনি নিজে বাঁচলেন, এবং দুই, জঙ্গি শিবিরকে এই বার্তাও দিলেন, আমি কিন্তু তোমাদেরই লোক, তোমরা যাই করো আমি তোমাদের সঙ্গে। এরপর ইউনূস এবং তার দলবল যদি নির্বাচন না করে 5 বছর ক্ষমতা আঁকড়ে পড়ে থাকে, তবে এই সেনাপ্রধান তার বিরুদ্ধে যে কোনো কড়া ব্যবস্থা নেবেন সেটা ভাবার কোনো কারণ নেই।
গাইবান্ধার সুন্দরগঞ্জে Awamileague নেতাকর্মীদের হামলায় বিএনপি যুবদল এবং ছাত্রদলের 6 নেতা আহত হয়েছেন এবং তাদের হামলায় একজন গুরুতর আহত হয়েছেন এবং তাকে গাইবান্ধা সরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে এবং এই ঘটনার পর 3 জনকে আটকও করা হয়েছে। এখন ঘটনা কি ঘটেছে? ঘটনা হচ্ছে যে স্থানীয় বিএনপি নেতা, গাইবান্ধা স্থানীয় বিএনপি নেতা শফিকুল ইসলাম যার নাম, তিনি মোটরসাইকেল নিয়ে যাচ্ছিলেন এবং হঠাৎ ওইখানে একটা দোকান ছিল, সেটা ছিল প্রাক্তন ছাত্রলীগ নেতা বাবুর দোকান, ওষুধের দোকান, এবং ওই দোকানের সামনে যে বেঞ্চ ছিল, এই বেঞ্চকে তিনি তার মোটরসাইকেল দিয়ে ধাক্কা দেন এবং তাতে এই বেঞ্চ ক্ষতিগ্রস্ত হয় এবং এটা নিয়ে তাদের দুজনের মধ্যে কথাকাটি শুরু হয় এবং এই কথা কাটাকাটির মধ্যে আরো কয়েকজন Awamileague নেতা সেখানে জড়ো হন এবং এই বিএনপি নেতা শফিকুলকে মারধর করেন, ধুলাই দেন। এবং এই খবর পেয়ে স্থানীয় কিছু বিএনপি যুবদল ছাত্রদলের নেতা শফিকুলকে উদ্ধার করতে যান এবং তখন আওয়ামী লীগের নেতাকর্মীরা যারা উদ্ধার করতে আসছিলেন তাদেরকেও প্রহার করেন। এতে সর্বমোট 6 জন বিএনপি ছাত্রদল যুবদলের কর্মী আহত হন এবং পরে পুলিশ এসে আওয়ামী লীগের 3 জনকে গ্রেফতার করে থানায় নিয়ে যায়। এখন পুলিশ বলছে এই বিষয়টি রাজনৈতিক নয়, তারা আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন, এই বিষয়ে তারা আইনগত ব্যবস্থা নিচ্ছে এবং এই ঘটনা নিয়ে স্থানীয় পর্যায়ে আলোচনা চলছে যে Awamileague এই কঠিন সময়েও মানে ঘুরে দাঁড়ালো তারা, যেখানে অনেকেই পালিয়েছেন সেখানে তারা উল্টা বিএনপিকে মাইর দিতেছেন, যেখানে বিএনপির লোকেরা মাস্তানি, চাঁদাবাজি, দখলবাজি করছে, সেখানে তারা পাল্টা মেরে দেওয়াটাকে আওয়ামী লীগের লোকজন অনেকেই এটাকে পজিটিভ ভাবে নিচ্ছেন। যদিও বিষয়টি রাজনৈতিক নয়, কিন্তু আমাদের সমাজ বাস্তবতা যে যারা যখন বিপদে পড়ে তাদেরকে সবাই চেপে বসে, আবার যারা ক্ষমতায় আসে সবাই তাদেরকে তোয়াজ করে, কিন্তু এখানে ঘটনাটা উল্টো হয়ে গেছে।
এই মুহূর্তে পিনাকি দৌড়ের উপর আছে, তার ফেসবুক পেজ ইতিমধ্যে খেয়ে দেওয়া হয়েছে। রাজ্যসভা বাংলাদেশ আওয়ামী লীগের হয়তো বা মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তির কোনো একটা অনলাইন প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মের মাধ্যমে পিনাকির ফেসবুক পেজ ডিসেবল করে দেওয়া হয়েছে। এরপর পিনাকি ইউটিউবে ইদানিং একটু মানে সাংঘর্ষিকভাবে কম দিকে আগাচ্ছে, অর্থাৎ সরাসরি আপনারা যদি তার আচার আচরণগুলো দেখেন আপনারা বুঝতে পারবেন সে যথেষ্ট চাপের মধ্যে রয়েছে। এবং আমি যে তথ্য পাইছি, পিনাকি অ্যাসাইলাম বাতিল করার জন্য যত ধরনের প্রক্রিয়া সম্পন্ন করা দরকার, আওয়ামীপন্থী, বিএনপিপন্থী এবং মুক্তিযুদ্ধের সপক্ষে যারা আইনজীবী বিদেশে অবস্থান করছে তারা, এবং পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট এবং অনলাইন অ্যাক্টিভিস্ট যারা রয়েছে তারা প্রত্যেকেই একযুগে কাজ করতেছে এবং খুব শীঘ্রই হয়তো বা পিনাকি অ্যাসাইলাম বাতিল হবে। এবং পিনাকি যে অপকর্মের কারণে তার বিরুদ্ধে যে ধরনের অভিযোগ এসেছে, সে যদি ফ্রান্সের অ্যাসাইলামটা বাতিল হয়ে যায়, সে কিন্তু বাংলাদেশে প্রবেশ করলে বাংলাদেশে গ্রেফতার হয়ে যেতে পারে। এবং বাংলাদেশে গ্রেফতার না হলেও বাংলাদেশের সাধারণ মানুষ থেকে শুরু করে মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, Awamileague এর কর্মী সমর্থক, বিএনপির কর্মী সমর্থকদের হাতে মার খেয়ে পিনাকি জয় বাংলা হয়ে যাবে। পিনাকি যে সবাইকে বলে সে জয় বাংলা করে দিবে, সে নিজে জয় বাংলা হওয়ার খুব দ্বারপ্রান্তে। এবং এই আপনারা জানেন কিনা জানি না, মনে আছে কিনা আপনাদের, এই যে যখন তুলসী গ্যাবার্ড একটা মন্তব্য করে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন এবং ধর্মীয় উগ্রবাদ মৌলবাদের যে উত্থান ঘটেছে বাংলাদেশে, এটা নিয়ে বাংলাদেশের প্রেস উইংস এবং ডক্টর ইউনূসের ফেসবুক পেজ থেকে যখন আপনার এটার প্রতিবাদ জানিয়ে বিবৃতি দেওয়া হয় বিভ্রান্তিকর বলে, সেই প্রতিবাদ কিন্তু ফ্রান্স এম্বাসি বাংলাদেশে অবস্থিত, তারা কিন্তু সেটা ফেসবুকে শেয়ার করেছিল তাদের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে। এবং এটা করেছিল চৌবাচ্চা শফিকুল আলম, ইউনূসের যে প্রেস সচিব। তো এইটার করার কারণে যারা তিনজন সম্পৃক্ত ছিল সেই তিনজনকে কিন্তু চাকরিচ্যুত করা হয়েছে ফ্রান্স এম্বাসিতে বাংলাদেশের যারা চাকরিরত ছিল, এরা শফিকুল আলমের বন্ধু, সহপাঠী বা সহকর্মী বলতে পারেন। তো এই সবগুলো বিষয়গুলো নিয়ে পশ্চিমা বিশ্ব অনেকটা উদ্বেগ প্রকাশ করেছে। আপনারা জানেন Donald Trump প্রশাসন মার্কিন যুক্তরাষ্ট্রে ক্ষমতায় আসার পর তারা কিন্তু এই মৌলবাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে এক প্রকার। এই মুহূর্তে এই বাংলাদেশে গতকাল যে মার্চ ফর গাজা হয়েছে, এগুলা সবকিছুর তত্ত্বাবধান করেছে এই পিনাকি ইলিয়াসটা, বা মানুষজন আসা থেকে শুরু করে বিভিন্ন তত্ত্বাবধানের সাথে এরা সরাসরি সম্পৃক্ত ছিল। এই তথ্যগুলা গোয়েন্দা সংস্থা তো বাংলাদেশে রয়েছে, ইসরায়েলের গোয়েন্দা সংস্থা, আপনারা ইসরায়েলের বিরুদ্ধে প্রোগ্রাম করবেন আর ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মুসাদ, যারা খতরনাক বিশ্বের এক নম্বর গোয়েন্দা সংস্থা, তারা কি চুপ করে বসে থাকবে? নিশ্চয়ই না। সিআইএ নিশ্চয়ই বসে নাই, কারণ সিআইএ এখন ডিপ স্টেটের নিয়ন্ত্রণে না, কিংবা সিআইএ বাইডেন প্রশাসনের নিয়ন্ত্রণে না। এই জায়গা থেকে ইলিয়াস এবং পিনাকির কপালে অশেষ দুর্গতি অপেক্ষা, এবং এরা যদি অ্যাসাইলাম বাতিল হয়ে যায় পৃথিবীর অন্য কোনো দেশে এরা যাইতে পারবে না, এদের শেষ ঠিকানা হবে বাংলাদেশ অথবা পাকিস্তান, কারণ পাকিস্তানে তো কোনো বালাই নাই। তো দেখা যাক, পিনাকির বাপের বাসা তো পাকিস্তান, সেক্ষেত্রে পিনাকি পাকিস্তান যাইতে পারে, ইলিয়াস কোথায় যায় সেটা দেখার বিষয়। তবে যে তথ্য পাইছি ভাই, পিনাকির অ্যাসাইলাম হয়তো বা খুব শীঘ্রই বাতিল হবে এবং পিনাকি লাথি মেরে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে।
সুপ্রিয় দর্শক, আমি আশা করছি আজকের নিউজটা আপনারা সকলে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখেছেন। তো আজকের নিউজটা দেখে আপনার কাছে কি মনে হয়েছে, আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট সেকশনে লিখে যাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো Update news এ, সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।